মাঠে নেই কিন্তু আলোচনায় আছেন। নেইমারকে ভুলে যাওয়া আসলে কোনো উপায় নেই। তিনি চোট পেলে সেটা খবর, চোট থেকে ফিরে এলেও খবর। আর এই চোটে পড়া ফিরে আসার মাঝে যে সময়, তখনও আলোচনায় তার ব্যক্তিগত জীবন নিয়ে। এই প্রেমিকার সঙ্গে বিচ্ছেদ হয়, এই জোড়া লাগছে, এই সন্তান আসছে। বিচ্ছেদ আর জোড়া লাগার মাঝে আবার অন্য নারীতে মজেও আলোচনায় নেইমার। এভাবেই কাটছে তার জীবন। ব্রাজিলের সর্বকালের সেরাদের একজন হয়ে ওঠার আভাস দিয়ে তার ক্যারিয়ারের শুরু হয়েছিল। সেরাদের একজন হয়েছেন নিজের সময় তো অবশ্যই, তবে সর্বকালের সেরা হয়ে ওঠার মতো কিছু আসলে এখনও করতে পারেননি। তবুও এই ব্রাজিল দলে ৩৩ বছর বয়সী নেইমার যেন সবে ধন নীলমণি। হ্যাঁ, ভিনিসিয়াস জুনিয়র, রাফিনহা এবং রদ্রিগো এসেছেন, ভালোও করেছেন, কিন্তু কেউ নেইমার হয়ে উঠতে পারেননি। ফলে শেষ পর্যন্ত নেইমারকে নিয়েই আলোচনা। মেসির ছায়া থাকবেন না বলে PSG গেলেন, সেখানে বড় কিছু না করতে পেরে পাড়ি জমালেন সৌদি আরবের ক্লাব আল হিলালে। সেখানেও জমাতে পারলেন না, ফিরলেন নিজের কৈশোরের ক্লাব সান্তোসে। ফুটবল ক্যারিয়ারের মতো বেশ উত্থান পতন তার ব্যক্তিগত জীবনেও, বিশেষ করে প্রেম জীবনে। সেখানেও প্রেম, বিচ্ছেদ, বাচ্চা, আবার প্রেম, কত যে টুইস্ট। নেইমারের এই প্রেম জীবন নিয়েও বানানো যাবে চমকপ্রদ এক রোমান্টিক সিরিজ। নেইমারের প্রথম প্রেমিকা কারোলিনা দান্তাস, তখন নেইমার টিনেজার। বছরটা ছিল 2010। প্রেম জমছিল ভালোই। 2011 সালে জন্ম নিল তাদের প্রথম সন্তান দাভিলুকা। কিন্তু ক্যারোলিনার সঙ্গে নেইমারের সেই প্রেমটি টিকল না বেশি দিন। বন্ধুত্বটা অবশ্য আজও অটুট, অন্তত দুজনের এমন দাবি। দেখেও সেরকমই মনে হবে। দুজনে মিলেমিশে ছেলেকে বড় করছেন। কখনো ছেলের জন্মদিনে কেক কাটছেন, কখনো ইবিজায় একসঙ্গে ছুটি কাটাচ্ছেন। একেবারে মডার্ন কো প্যারেন্টিংয়ের মতো পোস্টার কাপল। এরপর নেইমারের জীবনে এলেন Bruna Biancardi, Instagram influencer, style icon. 2022 সালে প্রেম শুরু, কিছুদিনেই ব্রেকআপ, আবার মেকআপ। তারপর 2023 সালের অক্টোবরে এলো তাদের প্রথম কন্যা মাভি। কিন্তু নেইমারের জীবন বলে কথা, সব এত ঠিকঠাক চলে নাকি? মাঠে যেমন মাঝে মধ্যে ফাউল করে বসেন, তেমনি জীবনের মাঠেও একটু গোল পাকিয়ে ফেললেন। 2023 সালের নভেম্বরে ব্রুনা আর নেইমারের বিচ্ছেদ হয়, কিন্তু আবারও তারা এক হন 2024 সালের শেষে, কারণ আসছে আরেকটি মেয়ে সন্তান, মানে নেইমারের চতুর্থ সন্তান, দ্বিতীয় কন্যা। এই তো দুদিন আগেই নেইমারের এক ইনস্টাগ্রাম পোস্ট থেকে জানা গেল আবারও তার সন্তানের মা হতে চলেছেন ব্রুনা।
চতুর্থ সন্তান শুনেই হয়তো ভাবছেন তৃতীয় জন হলো কবে? হ্যাঁ, সেটাও আরেক গল্প। 2024 সালের মাঝামাঝি জানা গেল এক ব্রাজিলিয়ান Model ইনফ্লুয়েন্সার অ্যামান্ডা কিম্বার্লির কোলেও এসেছেন নেইমারের আরেক কন্যা হেলেনা। ধারণ করা হচ্ছে ব্রুনার সঙ্গে তখন বিচ্ছেদকাল চলছিল নেইমারের। নিজেও তখন হাঁটুর চোটে মাঠের বাইরে। কিন্তু মাঠের বাইরেও বসে থাকেননি, জড়িয়ে পড়েছিলেন নতুন সম্পর্কে। হেলেনার জন্মের পর কিছু নাটকও হয়েছে। নেইমার প্রথমে ডিএনএ টেস্ট চেয়েছিলেন, পরে সেটা হয়েছিল কিনা তার জানা যায়নি। আর অ্যামান্ডার সঙ্গেও এখন কোনো সম্পর্ক নেই নেইমারের। এমনকি সোশ্যাল মিডিয়ায়ও একে অন্যকে অনুসরণ করেন না। তবে হেলেনার বাবার দায়িত্ব পালনে কোনো কমতি রাখছেন না নেইমার। তো এখন নেইমারের ফ্যামিলি মানে একটা ছোটখাটো ফুটবল টিম। নেইমার নিজেই, সঙ্গে বান্ধবী ব্রুনা, আর আছেন নেইমারের সন্তান দাভি, মাভি, হেলেনা এবং ব্রুনার গর্ভে আপেক্ষমান আরেকজন। এবার এটুকুতেই সীমাবদ্ধ থাকবে এটা যদি ভেবে থাকেন তাহলে হয়তো ভুল করছেন। নেইমার বলে কথা, চমক দেওয়াতে তার জুড়ি আছে নাকি?